আমি এখন দাঁড়িয়ে আছি নিউ বঙ্গাইগাঁও জংশন স্টেশনে। আপনি একটু লক্ষ্য করে দেখুন, সামনে একটি ট্রেন আমাদের দিকে আসতেছে বা প্ল্যাটফর্মে আসতেছে। ওই ট্রেনটির নাম হলো কামরূপ এক্সপ্রেস। ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকতে বা পরিপূর্ণভাবে আসতে কতটুকু সময় লাগে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। আশা করি আপনারা গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত দেখবেন কামরূপ এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্ম ঢুকতে কত সময় লাগে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 15962 डाउन डिब्रूगढ़ हावड़ा कामरूप एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যেই ট্রেনটির ইঞ্জিন প্রবেশ করে গেছে প্ল্যাটফর্মে। শুধু ইঞ্জিন নয়, ইতিমধ্যেই স্লিপার ক্লাস শুরু হয়ে গেছে প্ল্যাটফর্মে ঢুকতে। যাই হোক বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের হাতে 50 সেকেন্ড চলে গেছে ট্রেনটি ঢুকতেই। আমি ছোট্ট একটি আপনাদের তথ্য দিতে চাই কামরূপ এক্সপ্রেসের। ট্রেনটির নাম্বার হলো 15960। আর এই ট্রেনটি প্রতিদিন ডিব্রুগড় থেকে ওয়েস্ট বেঙ্গলের হাওড়া পর্যন্ত যাতায়াত করেন এবং এই ট্রেনটিতে 22টি কোচ রয়েছে। তার মধ্যে 4টি রয়েছে জেনারেল, যেটা একটা আগের দিকে আর 3টে হলো পিছনের দিকে। আর এসি কোচ রয়েছে 8টি এবং স্লিপার কোচ রয়েছে 60টি। আর এর ট্রেনের মাঝে রয়েছে পিসি, মানে কার্পেন্টার একটি কোচ রয়েছে। আমরা এখন ভিডিওটি নিচের দিকে দেখাচ্ছি। দেখুন ট্রেনের নিচে দেখতে কীরকম লাগে বা ট্রেনের চাকাগুলো কিভাবে ট্রেনের লাইনের উপর দৌড়ে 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 যাচ্ছে ঘিস ঘিস করে। আসলেই খুবই অসাধারণ লাগে, দেখে অবাকও লাগে। যাই হোক, দেখুন এসি কোচ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, শুনে রাখুন। এই ট্রেনের নিউ বঙ্গাইগাঁও থেকে হাওড়া পর্যন্ত ভাড়া হলো পার পারসন স্লিপার ক্লাসের হলো 425 টাকা প্লাস জিএসটি, থার্ড ক্লাস এসির 1145 টাকা প্লাস জিএসটি, সেকেন্ড ক্লাস এসির 1635 টাকা প্লাস জিএসটি এবং জেনারেল ক্লাসের হলো মাত্র 250 টাকা নিউ বঙ্গাইগাঁও থেকে হাওড়া পর্যন্ত কামরূপ এক্সপ্রেসের। দেখুন পানিওয়ালাটি এখন ট্রেনে চড়বে, কিভাবে যে ট্রেনে সে চড়বে চলন্তমান ট্রেনে। আমি তো ভাই কখনো আমার পক্ষে সম্ভব না যে কাঁধে একটা পানির ব্যাগ নিয়ে এইভাবে ট্রেনে, চলন্তমান ট্রেনে এইভাবে জাম্প করে ওঠা। আপনারা দেখতে থাকুন ভাই কি কাণ্ডটা নাই করবে এই ট্রেনটিতে চড়তে গিয়ে। দেখুন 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 কীভাবেই সহজে চড়ে গেল, তার হেভি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যাই হোক, দেখুন ট্রেন ইতিমধ্যেই প্রায় শেষ অবস্থায় চলে এসেছে। ইনি হলেন ট্রেন ম্যানেজার। দেখুন কালো পোশাক পরে থাকা লোকটি ছিল ট্রেন ম্যানেজার। ট্রেনের পেছন এবং সামনের দিকে ক্ষয়ক্ষতি না হওয়ার জন্য বা দায়িত্বশীল একটা মানুষ ট্রেন ম্যানেজার। এই ডাব্বাটি হলো লাগেজ বহনকারী ডাব্বা, যেটা কিছু বস্তু বা বয়বস্তু নেওয়া হয়, ট্রেনের লাস্ট ডাব্বা বলতে পারেন। ট্রেন পরিপূর্ণভাবে প্ল্যাটফর্মে ঢুকে গেছে এবং দাঁড়িয়েও গেল। আমি এখন আপনাদের দেখাবো এই ট্রেনে জেনারেল কোর্সে যাত্রীরা কিভাবে ভিড় করে, কিভাবে মারামারি করে ট্রেনে চড়ে বা চড়তেছে সেটাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন কিভাবে জাপাজাপি করে ট্রেনে চড়তেছে, এটা হলো জেনারেল ক্লাস। আর জাপাজাপি করে চড়ে যে প্রথম ট্রেনে ভেতর ঢুকতে পারবে সেই ট্রেনে বসতে পাবে বা বসার জন্য সুযোগ পাবে, সেজন্যই জাপাজাপি করে সবাই চড়ে, এটা চড়াটাই স্বাভাবিক। যাই হোক বন্ধুরা, আপনাকে আমি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও কীরকম লাগলো আপনার মতামত কমেন্টের দ্বারাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ট্রেনে যাতায়াত করে থাকলে খুব সাবধানে আপনার বয়বস্তু নিয়ে যাত্রা করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে, ধন্যবাদ।